আমি সুতপাকে নিয়ে পরশু দিন, হ্যাঁ গত পরশু দিন একটা পজিটিভ ভিডিও করেছিলাম। তো যাই হোক, সেখানে আমাকে অনেকেই ভালো বলেছে বা অনেকের কটাক্ষের শিকার হয়েছে। আমি মোটামুটি সেই বিষয় নিয়ে গতকালে কিছুটা হলেও একটু হলেও আপডেট দিয়েছিলাম। যাই হোক, তো আমার বলার বিষয় হচ্ছে, দেখুন, আমরা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার। যেখানে আমরা ভুল দেখব সেখানে ভুলটা বলবো, যেখানে আমরা ঠিক দেখব সেটাকে ঠিক বলবোই। কারোর ঠিক মানে কাউকে নিয়ে পজিটিভভাবে ভিডিও করি মানে এটা নয় যে তার যদি কোনো দিন ভুল দেখি তাহলে সেটা নিয়ে বলার মতো কোনো অধিকারের মধ্যে পড়ে না। আবার কারোর যদি ভুল দেখতে থাকি, তার যদি কোনো একটা ঠিক জিনিস আমার চোখের মধ্যে লাগে যে হ্যাঁ এটা তার ক্ষেত্রে ঠিক, বা সেটাকে নিয়ে আমি কখনোই নেগেটিভভাবে তার খিল্লি উড়িয়ে সেটাকে আমরা ভিডিও করে, বিশেষ করে আমি ভিডিও করে বলতে পারবো না। আজকে বাচ্চার বাবাকে নিয়ে আমরা পজিটিভভাবে ভিডিও করতাম, যখন দেখেছিলাম বাচ্চার বাবা সত্যি একটা কোনো সম্পর্কের মধ্যে বিবাহ বহির্ভূতভাবে জড়িয়ে পড়ছে, সেই সময় কিন্তু আমি বিশেষ করে ভিডিও করে তার প্রতিবাদ করেছি। হ্যাঁ, তার জন্য বাচ্চার বাবা দোগলা বলেছে, বাচ্চার বাবা হেটার্স বলেছে, যাই বলছে বলেছে, তাতে করে অসুবিধা নেই। কিন্তু আমি কিন্তু আমার রাস্তা থেকে কখনোই হাটকে বা ভটকে যাইনি। আমি আমার রাস্তার মধ্যে ঠিক সেই জায়গাতেই দাঁড়িয়েছিলাম। এবার আজকের ক্ষেত্রেও তাই, আজকে যে সুতপাকে নিয়ে আমি নেগেটিভভাবে মানে ভিডিও করতাম, আজকে যে একটা ওকে নিয়ে পজিটিভভাবে ভিডিও করেছি, মানে এটা নয় যে ওকে ওর কোনো কিছু দেখলে, ওর কোনো কিছু ভুল ত্রুটি দেখলে সেই ক্ষেত্রে আমরা সেটাকে নিয়ে কন্ট্রোভার্সি বা নেগেটিভভাবে কিছু বলতে পারবো না। আমার মনে হয় যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, বিশেষ করে যারা নিজেদেরকে বলে যে হ্যাঁ তারা স্বতন্ত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদের উচিতই নয় কোনো ভ্লগারদের সঙ্গে কোনো সময় ভাল মানে ওই ফোনের আড়ালে গিয়ে তাদের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করা। কারণ যদি তারা সম্পর্কে তৈরি করে তখন তাদের ভুল ত্রুটি যাই দেখুক না কেন সেটা সে তার ভিডিওতে বলতে পারে না, এবং সেটা আমাদের ক্ষেত্রেও তাই। তাই আমি মনে করি না যে সুতপার সাথে আমি এমন কোনো সম্পর্ক বা সখ্যতা কোনোদিনই তৈরি করেছি যেক্ষেত্রে আমি সুতপার ভুল দেখলেও আমি বলতে পারবো না। অবশ্যই সুতপার ভুল দেখলে তো অবশ্যই বলবো। এবং এখন যে কন্ট্রোভার্সি হচ্ছে সেই কন্ট্রোভার্সিটা আমি সুতপাকে নিয়ে, সুতপার ভুল জিনিসগুলোকে নিয়ে, যে জিনিসগুলো সুতপা তুলে ধরছে এবং আমার মনে হচ্ছে চোখে হ্যাঁ এইগুলো ভুল বা অন্যায়, আমি সেইগুলোকে নিয়ে অবশ্যই অবশ্যই কথা বলবো। হ্যাঁ, যাই হোক, বিশদে আলোচনা করার পূর্বে সবার আগে ইন্ট্রো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদেরকে সুস্বাগতম। হ্যাঁ, সুতপা কি বলেছিল? সুতপা কান্নাকাটি করে বলেছিল যে কন্ট্রোভার্সি চ্যানেলে ও কোনো ভিডিও দেবে না। তারপরেও দেখলাম ও আবার ফিরে আসলো। দেখুন, এখানে এই যে বারংবার যে ফিরে আসার ব্যাপারটা, এখানে সবাই ইনকাম করতেই এসেছে। কেউ বলতে পারবে না যে হ্যাঁ আমি ভালোবেসে ভিডিও আপলোড করছি, না, এখানে কেউ ভালোবাসাবাসির জায়গায় নেই। কেউ কাউকে নিয়ে পজিটিভভাবে বলুক বা কেউ কাউকে নিয়ে নেগেটিভভাবে বলুক, কেউ কাউকে ভালোবেসে কিছু করে না। যে যাই ভিডিও করে সে তার নিজের স্বার্থে করে, হ্যাঁ, ইনকামের স্বার্থে করে। হ্যাঁ, সেক্ষেত্রে সুতপা হচ্ছে অনেক বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার একটা বড় চ্যানেল আছে 40,000-এ। সে যতই বারংবার বোঝানোর চেষ্টা করুক যে সে আসবে না, সে আসবে না, সে আসবে না, কিন্তু সে কিন্তু না এসেও পারবে না, কারণ তার তো ইনকামের দরকার, তার তো টাকার দরকার। সেই টাকাগুলো যেইগুলোর জন্য মানে যে মানে টাকা ইনকাম করবে বলেই তো ও বাড়ি থেকে বেরিয়েছে। আজকে বাড়ি থেকে ও আলাদাভাবে থাকবে, আলাদাভাবে সংসার করবে, শেরুকে নিয়ে থাকবে, সেখানে ও শ্বশুর বাড়িতে থাকবে না। তাহলে এই যে এতগুলো খরচ, তার মধ্যে আবার এসি নিয়েছে ইএমআই দিয়ে, এতগুলো খরচ তো ওকে তাহলে কেউ দেবে না। তা এইগুলো করতে গেলে ওর তো ভাই অবশ্যই অবশ্যই করে ওর ভিডিও দেওয়া উচিত আমি মনে করি। সেক্ষেত্রে ও ব্লগ চ্যানেলেও ভিডিও দেবে এবং কন্ট্রোভার্সি চ্যানেলেও ভিডিও দেবে। তবে হ্যাঁ, আমাদের মনে হয় যে আমরা সত্যি ইমোশনালি ফুল হয়ে যাই ওর কথাগুলো শুনলে। আমরা সেক্ষেত্রে মনে হয় ওর এই কথাগুলো পাত্তাই দেবো না, কারণ এইগুলো তো ও অতীতে অনেক অনেকবার করেছে, অনেকবার করে কেঁদে কেঁদে বলেছে যে হ্যাঁ আমি আর আসবো না, আসবো না, আসবো না, সেক্ষেত্রে আবার এসেছে। তো আমি মনে করি এখানে আসবে না কেন, কারণ ইউটিউব তো কারণ নিজের ব্যক্তিগত সম্পত্তি নয় যে সে সেটা কিনে রেখে দিয়েছে, অন্য লোকে সেখানটায় কোনো এসে ভিডিও দিতে পারবে না, এরকম তো কিছু না। যে যার ক্ষমতায় চ্যানেল খুলেছে, যে যার ক্ষমতায় চ্যানেলটাকে মনিটাইজেশন অন করেছে, যে যার ক্ষমতায় ইনকাম করছে, সেক্ষেত্রে কেউ আসবে না এই রকম মনে হয় বোকা বা বুদ্ধিহীনের মতো কথা না বলে ভিডিও করে যাওয়াই ভালো, অ্যাটলিস্ট আমার সেটা মনে হয়। যাই হোক, এইবার ও তেড়ে ফুড়ে এসে ও কি করেছে, ওকে নিয়ে নিয়ে যারা নেগেটিভভাবে ভিডিও করছিল তাদের মধ্যে রুনাদি এবং আমি, আমার ভিডিওটার কথা ছেড়ে দাও, কারণ আমার চ্যানেলটা খুবই ক্ষুদ্র, সেক্ষেত্রে আমার চ্যানেলের নাম নিলেই তাহলে একটা কি হয়ে যাবে, প্রমোশন হয়ে যাবে, সেই জন্য ও নামটা নেয়নি। যাই হোক, আমরা দুজনে সেদিন ওকে নিয়ে একটা পজিটিভ ভিডিও করেছি। হ্যাঁ, আমিও দেখেছিলাম রুনাদির ওই কমিউনিটি পোস্টটা, বা আমিও রুনাদির ভিডিও দেখেই তারপরে আমার যা মনে হয়েছে, মানে ব্যক্তিগতভাবে আমার যা যা মনে হয়েছে সেইগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে আমি এক্সপ্রেস করেছি।
গেল। তো ও কি করলো, তেড়ে ফুড়ে এসে বসে গেল কি যে হ্যাঁ, ওকে নিয়ে যারা নেগেটিভভাবে ভিডিও করেছিল তারা যদি কেউ পজিটিভভাবে ভিডিও করে তখন ও কি বলে দিয়েছে, দর্শকদের বলে দিয়েছে তাদের কথায় কোনো রকমের মোল্ড হবে না। আরে ভাই, মানে কোনো ব্লগার কি ঠিক করে দেবে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কাকে নিয়ে পজিটিভ ভিডিও করবে, কাকে নিয়ে নেগেটিভ ভিডিও করবে? সেও যখন এই ভাঙা টিনকে নিয়ে প্রথম দিকে পজিটিভ ভিডিও করেছিল, পরের দিকে গিয়ে সেও তো নেগেটিভ ভিডিও করেছে। কিন্তু কথা হচ্ছে সেটা কি ভাঙা টিনের মানে বলে দেবে, তারপরে ভাঙা মানে সে ভাঙা টিনের কথায় প্রভাবিত হয়ে সে সেইভাবে চলবে না তো। চ্যানেলটা যার যার ব্যক্তিগত ব্যাপার, চ্যানেলটা যার যার ব্যক্তিগত ব্যাপার, সেক্ষেত্রে সে এই ধরনের কথা বলেই বা কি করে যে হ্যাঁ, আমাকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করছে তারা যদি পজিটিভ করে তাহলে তাদের কথায় কখনোই তোমরা মোল্ড হয়ে যেও না। তা মানে আমার কথা হচ্ছে সে এই ধরনের কথাবার্তা বলার আস্পর্ধাটাই বা পায় কোথা থেকে, আস্পর্ধাটাই বা পায় কোথা থেকে যে কে কাকে নিয়ে ভিডিও করবে, কোন দর্শক কাকে ভালোবাসা দেবে, কার ভিডিও দেখবে, সেটা তো দর্শকদের উপরেই ছেড়ে দেওয়া উচিত না। আমি কথা হচ্ছে এই যে এর আগে এই সুতপাই বলেছে সীমাদিকে যে সীমাদি সুতপার এগেনস্টে অনেক অনেক কথা বলে তার দর্শকদের, তার ভালোবাসার দর্শকদের সে মোল্ড করে নিয়ে যাচ্ছে। তো আজকে সেই দর্শকদের উদ্দেশ্যে সে কি বলছে, অন্য কারোর ভিডিও দেখতে না করছে, তাহলে কি সেও কি দর্শকদের মোল্ড করছে না, বা সেও কি কাউকে রেগুলেট করার চেষ্টা করছে না, যেটা তার একদম অনধিকারের মধ্যেই মানে পড়ে, যেটা তার অধিকারের মধ্যেই পড়ে না, সেই ধরনের কাজ করছে। তাহলে সে যদি কাউকে কোনো ধরনের এই ধরনের কথা বলে, তারপরে সে আবার ব্যক্তিগতভাবে সেই জায়গায় ফিরে আসে, তাহলে সেটা কি করে চলে, তাই নয় কি? যাই হোক, তারপরে কি বলেছে, বলেছে সে অনেক অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে না, অনেকের ভিডিওকে কি করে মানে অনেকের চ্যানেলকে সে মানে কি বলে ব্লক করে দিয়েছে, বা not interested করে দিয়েছে, বা not recommended করে দিয়েছে, এই ধরনের করে দিয়েছে। তা এই ধরনের করে দেওয়ার পরেও গতকাল, হ্যাঁ গতকাল সেক্ষেত্রে কে কি বলছে তাকে নিয়ে ভিডিও করে, কে তার এসি সম্পর্কে কি বলছে, সে তার বাবার দাঁত হাসি নিয়ে কি বলছে, সে তার মানে অন্যান্য জিনিসপত্র নিয়ে কে কি বলছে, এই ধরনের কথাগুলোই বা সে জানতে পারছে করে। সে তো কারোর ভিডিওই দেখছে না, সে অনেককে নাকি আবার কি করে দিয়েছে, আনসাব করে দিয়েছে। হ্যাঁ, আনসাব করে দিয়েছে, not recommended করে দিয়েছে। তো এই ধরনের যদি কেউ কিছু কাজ করে থাকে তাহলে অন্যান্যরা কে কি ভিডিও করছে তাহলে তো তার পক্ষে জানা সম্ভব না, সে কি করে জানতে পারছে, সে কি করে জানতে পারছে? তার মানেই সে ভিডিও দেখছে।
কেউ যদি কন্ট্রোভার্সি দেয় তার চ্যানেল থেকে, তাহলে লোকে এই নিয়ে কন্ট্রোভার্সি করবে না কেন? সেও তো কোনো একদিন মানে বড় বড় ব্লগারদের নিয়ে কন্ট্রোভার্সি করেছে, সেও তো ছাড়েনি, সেও তো ছাড়েনি। সে গতকালও পর্যন্ত দিশানির একটা পোস্ট নিয়ে, যেখানে দিশানি সৌরভের কথা বলেছে যে হ্যাঁ তার থেকে টাকা নিয়েছে এবং তাকে মারধরও করেছে, সে সেক্ষেত্রে কি বললো, তার ব্যাপারে লোকের উৎসাহ নেই, হ্যাঁ এ ধরনের করে খোঁচা দিয়ে কথাবার্তা বলছে। তাহলে কথা হচ্ছে, সে যখন লোককে নিয়ে কন্ট্রোভার্সি করেছে অতীতে, এখন যদি তাকে নিয়ে কন্ট্রোভার্সি করা হয় তাহলে দোষের কোথায়, দোষের কোথায়? কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, এই যে সে ব্লগ চ্যানেল আর কন্ট্রোভার্সি চ্যানেল দুটোকেই কিন্তু কন্ট্রোভার্সি চ্যানেল বানিয়ে দিচ্ছে। ব্লগ চ্যানেলে এসেও সে কন্ট্রোভার্সির উত্তরগুলো দিতে বসছে এবং কন্ট্রোভার্সির চ্যানেলটাতে সে কি করছে, অন্যান্য যে যা তাকে নিয়ে ভাবে ভিডিও করছে সে কিন্তু তার উত্তর দিতে বসে যাচ্ছে, সে কিন্তু ছাড়ছে না। তাহলে আমরাই বা তাকে নিয়ে বলবো না কেন, তাই নয় কি? হ্যাঁ, তবে বলতে বলতে এমন জায়গা আঘাত করব না যেটা হচ্ছে তার মাতৃত্বহীনতা। তবে হ্যাঁ, মাতৃত্বহীনতা নিয়ে সে নিজে অনেকবার করে করে এখানে এক্সপ্রেস করেছে, দেখিয়েছে, যেটা আমার একদম একদম একদম, হ্যাঁ সেই ব্যাপারটা আমি মোটেই সহমত মানে দিতে পারি না। যাই হোক, এবার আসি এই যে ফ্ল্যাট, এই ফ্ল্যাটে আসার পরে অনেক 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 কাণ্ড হচ্ছে। হ্যাঁ, এই ফ্ল্যাটে আসার পরে কি দেখা যাচ্ছে, বাবা তাকে বাজার করে দিচ্ছে। সেখানে বাবাকে যা বলে দিচ্ছে বাবা পাই টু পাই সেইগুলো এনে দিচ্ছে। কখনো শেরুর দই এনে দিচ্ছে, কিন্তু দই এনে দেওয়াটা কিন্তু আমরা দেখিনি। যাই হোক, তারপরে হচ্ছে মাছ এনে দিচ্ছে। আচ্ছা, আপনাদের কি মনে হয় না এই যে মাছ, এই এতগুলো মাছ কি কখনো একজনের পক্ষে খাওয়া সম্ভব? সেখানে বাবা আবার কি বলছে, হেসে বলছে এখানে নাকি তিনিও খাবেন। মানে কি তিনি কি সত্যি ইচ্ছাকৃতভাবে এখানটায় মানে মেয়ের যে প্রলেপটা সেটা ঢাকা দেওয়ার জন্যই কি শুধু বলে দিলেন যে হ্যাঁ মানে মেয়ে জামাই খাবে, সেক্ষেত্রে জামাইকে বাদ দিয়ে তার নামটা না বললে হয়তো ইউটিউবের লোকের কাছে ধরা পড়ে যাবে। এই ধরা পড়ার ভয়ে কি সেই ক্ষেত্রে মাছের কথাটা বলতে হলো বাবাকে যে হ্যাঁ মাছটা উনি খাবেন মানে মেয়ের সাথে। যাই হোক, তারপরে গিয়ে কালকে যে সমস্ত গুলো হয়েছে ভিডিওতে সেইগুলো মোটামুটি অনেকেই কন্ট্রোভার্সি করেছে, আমি যেহেতু কালকে ওকে নিয়ে করিনি। আজকে যে ব্যাপারগুলো আমার চোখের মধ্যে লাগলো সেটা হচ্ছে কি, মশারি ভাঁজ করতে করতে কি বলছে যে আজকে শাশুড়ি মায়ের কথা মনে পড়ছে। আজকে মনে পড়ছে কেন? যেহেতু তুমি আলাদা আছো তাই তোমার শাশুড়ি মায়ের কথা মনে পড়ছে, যেহেতু তুমি আলাদা আছো তাই বরের কথা বলতে হচ্ছে যে বরের জন্য আজকে তোমার এই রকম পরিস্থিতি। তুমি তো নিজের সংসারটাকে গুছিয়ে নিতে পারতে, পারতে না?
সেক্ষেত্রে তুমি একটা মাত্র ছেলের বউ, রান্না নয় দুজনে ভাগে যোগে মিলে মিশে করে নিলেই পারতে, কিন্তু না, তুমি কোনোদিন করনি। সেই ক্ষেত্রে তাদেরকে কি করতে হয়েছে, রান্নার লোক রেখে রান্না করে খেতে হয়েছে। আজকে তুমি বলছো শাশুড়ি মায়ের কাছ থেকে তুমি এই ধরনের মানে মশারি ভাঁজ করা শিখেছো, মানে দূরে আছো তাই মনে করছো যে প্রচণ্ড পরিমাণে টান অনুভব করছো। সত্যিই কি তাই? সত্যিই কি শাশুড়ির প্রতি তোমার খুব দুর্বলতা? মনে তো একবারও হয় না। যাই হোক, তারপরে কি দেখাচ্ছে, অনেক বেলা করে ঘুম থেকে উঠেছে। সেই ক্ষেত্রে আচ্ছা, আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, অত বড় একটা হাঁড়ি, অত বড় হাঁড়ি শুধুমাত্র মানে পোষ্য আর সে খাবে। হ্যাঁ, তবে আজকে তার বাবাও খেয়েছে, সেই ক্ষেত্রে লাগবে, কিন্তু অত বড় হাঁড়ি তিন চারজন না খেলে কি থাকে? মানে মানে সেই ক্ষেত্রে কি রান্না অত বড় হাঁড়িতে কি কেউ করে? আমার জানা নেই। একজনের হাঁড়ি ছোট পাতিল, তাই না? কিন্তু ওটা কিন্তু বড় হাঁড়িতেই সে রান্না করছে, তার মানে কি ওর বর সত্যিই এসে রয়েছে? আজকে দেখলাম 9 মিনিট 20 সেকেন্ডের পর তার মুখটাকে সে মানে ক্যামেরার মাধ্যমে একটু জুম করে দেখালো এবং পাশ দিক দিয়ে সে কিন্তু অন্য কারোর দিকে তাকালো। তাহলে কি সত্যিই ওর বর উপস্থিত আছে? না, কালকে অবশ্য মুড়ি খেতে খেতে ও দেখিয়েছে যে দেখো আমার বর কেউ কিন্তু বাড়িতে নেই, এই যে তোমাদের ক্যামেরা ঘুরে ঘুরে দেখালাম। কিন্তু ক্যামেরা ঘুরে ঘুরে দেখানোর মাধ্যমেও কিন্তু অ্যাঙ্গেলগুলোকে দেখবেন, অ্যাঙ্গেলগুলোকে কিন্তু পরিষ্কারভাবে কিন্তু দেখাচ্ছে না, মানে কর্নারের কর্নারের, খাটের যে কর্নার, একদিকের কর্নার দেখালে আর একদিকের কর্নার কিন্তু মিসিং থাকছে। সেক্ষেত্রে আবার স্টিলের রডেও এর আগের দিন, হ্যাঁ, স্টিলের রডে ওর বরের প্যান্ট দেখা গেছে, যেখানে অ্যাশ কালারের একটা প্যান্ট পরে একজন শুয়ে আছে। যাই হোক, সেটাও মানে ও বুঝতে পারছে ধরা খেয়ে যাচ্ছে। গতকালও দেখলাম আম খেতে খেতে ও ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো। আমার কথা হচ্ছে ওর মনে এই সন্দেহটা আসছে কেন যে লোককে ওকে সন্দেহ করছে? তার মানে কি ও সেটা করছে, মানে ওর বর কি ওর ফ্ল্যাটে এসে থাকছে, তার জন্য ওর মনের মধ্যে একটা সন্ধি, মানে কি বলবো, সন্দিহান পরিস্থিতি তৈরি হয়েছে, তার জন্য ও আমাদের ক্যামেরা ঘুরে ঘুরে দেখাচ্ছে। তবে হ্যাঁ, আজকে কিন্তু 9 মিনিট 20 সেকেন্ডে ও কিন্তু একজনের দিকে এইভাবে তাকালো এবং সেক্ষেত্রে কিন্তু বোঝাই গেল ফ্ল্যাটের মধ্যে অন্য কোনো এক মানে পার্সন আছে, সেটা কিন্তু ওর বাবা নয়, কারণ বাবা এসেছে দুপুর 3:30-এর সময় ভাত খাওয়ার জন্য। যাই হোক, তো দেখালো। আজকে আর একটা বিষয় যেটা আমার সবচেয়ে বেশি চোখে লাগলো সেটা হচ্ছে কি ওর ঘর মোছা নিয়ে। ও তো ঘর মোছা নিয়ে কণিকাকে অনেক অনেক বাক্যবাণে জর্জরিত করেছিল, করেছিল না? কণিকা কোন প্যান্টি পরে আছে, ছাপা প্যান্টি, অমুক প্যান্টি, কণিকাকে মানে নোংরাভাবে মানে কটাক্ষ করেছিল। সেই ক্ষেত্রে কোনো ভিউয়ার্স নাকি ওকে নাকি প্যান্টি মানে সরি ওকে নাকি ওই পিছন ঘুরিয়ে ঘর মোছার জন্য ওকে নাকি মানে কমেন্ট করেছে, তাতে করে ওর ভালো লাগেনি। ও কেন আজকে উত্তর দিতে বসে যাচ্ছে? কণিকা কি সেদিন উত্তর দিয়েছিল? ও যখন কণিকাকে নিয়ে এই রকম ঘর মোছা নিয়ে কন্টেন্ট বানিয়ে কণিকাকে অকথ্য থেকে অকথ্য ভাষা দিয়ে কথা বলেছিল, হ্যাঁ, তার মানে কি ও ব্লগিং চ্যানেলটাকেও কন্ট্রোভার্সি চ্যানেলে নিয়ে যেতে চাইছে? হ্যাঁ, আর আজকে সেই জিনিসটাই ফিরে এসেছে যেটা ও, হ্যাঁ, 2 বছর আগে যেটা ও করেছে। সত্যিই তো তাই, কারোর ঘর মোছানো, তারপরে আবার এইরকম একটা শুটকো মরা পাছা কেউ দেখা পছন্দ করে? কেউ দেখা কি পছন্দ করে? পিছন ঘুরিয়ে গিয়ে এরকম ঘর মোছানোটাই বা দেখানোর কি আছে? ও বলল আজকে যে ওর দাঁত মাজা নিয়ে নাকি কোনো এক ভিউয়ার্স ওকে বলেছে দাঁত মাজাটা দেখিও না, ঠিক ভালো লাগে না। তাহলে ঘর মোছানোটাও তো তাই, ঘর মোছাটাও তো তাই, ওই রকম একটা শুটকো মার্কা পোদ বা পাছা নিয়ে ওই রকমভাবে দুলে দুলে ঘর মোছানোটাই বা দেখানোর কি আছে? তাই নয় কি যে সেটাও তো দৃষ্টিকটু। তবে হ্যাঁ, ও বলেছে যে তোমরা একটু ভালোবাসার সহযোগে দেখো, তোমরা ওর পাছাটা কেন, ওর সাইডগুলোও দেখো। সত্যি কথা বলতে কি ওই পাছা ঘর মোছানো জিনিসপত্র দেখার জন্য কি ব্লগিং দেখতে যাওয়া? না, আমার ঠিক ভালো লাগেনি। তবে হ্যাঁ, এইখানে আমি একটা কথা বলবো, কার্মা is back. ও যে কথাগুলো বলেছিল সেই কথাগুলো আজকে সত্যি ওর ঘাড়ের মধ্যে রিটার্ন ব্যাক করছে, একদম তাই। যেইগুলো যে যেমন কাজ করবে সেই কাজগুলো আজকে সেই রকমভাবে ফেরত আসবে। এইবার আসি আমার মূল কন্ট্রোভার্সির মূল কথাতে। কি কথা? আপনারা কি কিছু গন্ধ পাচ্ছেন? কিসের গন্ধ? পুরোপুরি ক্যাথাকে কপি করে সেই জিনিসগুলো দেখাতে হচ্ছে। ক্যাথাও ফ্ল্যাটে গিয়ে কি দেখিয়েছিল? একা আছে, একা খাচ্ছে, একা রান্না করছে, কেউ নেই গো, কেউ নেই। তোমরা যত মিছি মিছি সন্দেহ করো, একটা বাচ্চা মেয়ের ওপরে এই রকমভাবে টার্গেট করে তোমরা কথা বলো। আজকেও কিন্তু সেই একই জিনিসের আবার রিপিটেশন হচ্ছে। তার মানে কি, সুতপাও কিন্তু সেই একই জিনিস ফলো করে দেখাচ্ছে। সেই ক্ষেত্রে ক্যাথাকেও দেখেছিলাম আমরা, ক্যাথার বাবা ফ্ল্যাটে এসে ক্যাথার সাথে থাকছিল, অনেক সময় সাহায্যও করে দিচ্ছিল রান্না বান্নাতে, এবং দারু মারু লাল মানে জল টলও বাবা খাচ্ছিল এবং সেখানে বোতল টোতলও রেখে টেখে গিয়েছিল। তো আজকেও দেখলাম সুতপার বাবার ক্ষেত্রেও সেই একই জিনিসের সামঞ্জস্য। সুতপার বাবাও এসে ফ্ল্যাটের মধ্যে থাকছে, খাচ্ছে, যাই হোক মেয়েকে জিনিসপত্র এনে টেনে দিচ্ছে, মেয়ে যেইগুলো বলে দিচ্ছে যে বাবা এনে দাও। তা আমরা কি সত্যি গন্ধ পাচ্ছি ক্যাথা, মানে ক্যাথাকে ঠিক কপি করছে? হ্যাঁ হ্যাঁ সত্যিই তাই। কি হলো, আজকে উচ্ছে আলু ভাজা হয়েছে অত্যন্ত বেশি পরিমাণে। হ্যাঁ, আমাদের কাছে তো বলতে হবে অত্যন্ত বেশি পরিমাণে রান্না হয়ে গেছে। বরটি যে এখানে মিচকে এভাবে লুকিয়ে লুকিয়ে এসে খাচ্ছে, লুকিয়ে লুকিয়ে আসা, সেইটা তো ধরা দিলে চলবে না, তার জন্য প্রচণ্ড বেশি পরিমাণে উচ্ছে আলু ভাজা হয়েছে। কতগুলো মাছ নেওয়া হয়েছে, এই মাছটা এখন আমি ভাজা দিয়ে মানে ভাত দিয়ে সকালবেলায় ব্রেকফাস্টে খাবো। আবার একটা মাছের হাফ, হ্যাঁ, ভাঙা রয়েছে, সেটাকে ঝোলে দিয়ে খাবো। কিন্তু কে খাবে, বাপ খাবে না মেয়ে খাবে, সেটা কিন্তু ক্লিয়ার হলো না। হ্যাঁ, রাতের বেলায় কি খাওয়া হবে? রাতের বেলায় একটা লেজা রয়েছে, সেই লেজাটা খাওয়া হবে। দুপুরবেলায় একটা মাছ রয়েছে, সেই মাছটা কে খাবে? সুতপা খাবে। আর বাবাকে কি কখনো একটা মাছ দিয়ে ভাত দেওয়া যায়? না তো, বাবাকে দুটো মাছ দেওয়া হবে। বলি কি, তা ওই যে মাছের মাথার হাফটা কে খাবে সেটা তো আর পরিষ্কারভাবে ডিক্লিয়ার করা হলো না। তার মানে ওই ব্যাপারটা তোমরা বুঝে নাও, আমি নাই বলি মুখ দিয়ে প্রকাশ করি, ওই ব্যাপারটা বুঝে নাও। ওই ব্যাপারটা হচ্ছে আমার বর খাবে মাছের মাথার ওই হাফটা, সেটা তোমরা বোঝো। আমি খাবো মাছের লাজা, আমার বর খাবে মাছের মাথা, এটাই তো স্বাভাবিক। সেটা কিন্তু আর পরিষ্কার করে বোঝা মানে বলা গেল না, তাই না? হ্যাঁ, বাবা আবার কি গেছে, বাবা আবার ফ্ল্যাট থেকে চলে যাওয়ার সময় কি করছে, হাসছে। ও মা, সেক্ষেত্রে মেয়ে আবার কি বলছে, তুমি যে হাসছো এতেও মানুষের অসুবিধা হবেই তো, হবেই তো। যখন এই রকম ভাঙা টিনের, যখন ওই রকম কেস সংক্রান্ত ব্যাপার বা বাড়ি থেকে চলে এসে ভাঙা টিন বাপের বাড়িতে উঠে এসেছে, কতটা অসহায় কতটা নিরীহ টাইপ বুঝিয়ে মানে বোঝাচ্ছিল, সেই সময় যখন ভাঙা টিনের মা বাপি নেচে কুদে হেসে দন্তকলি দেখিয়ে দেখিয়ে ভিডিও করেছিল, তখনও তো লোকে বলেছিল আপনার মেয়ের আজকে এই পরিস্থিতি, আপনাদের মুখে এত হাসি আনন্দ মজা আসে কোথা থেকে? সেটা তো সুতপা তুমি নিজেও বলেছিলে তোমার ভিডিওতে, তাই না? দেখো তুমি ভুলে গেলে কিন্তু আমরা ভুলবো না, তাই না? আমরা কি ভুলে যাব না তো? সেই জিনিসগুলোকে আমরা রিকল করানোর জন্য বারংবার আমরা ভিডিও নিয়ে বসে পড়বো। আজকে তুমি কি বলছো বাপকে যে হ্যাঁ তোমার এই হাসিটাতেও লোকের জ্বালা লাগবে না। 12টা বছর তুমি কি সংসার সুন্দরভাবে করেছো গো। স্বামীকে সকালবেলায় উঠে রান্না করে ভাত খাওয়া থেকে শুরু করে রাতের বেলায় স্বামীর জন্য অপেক্ষারত, 9, 10, 11 স্বামী আসবে, মনের মধ্যে একটা উথাল পাথাল, যেটা আজকে বললে তুমি তোমার ভিডিওতে, মনের মধ্যে উথাল পাথাল। তোমার শেরুটাও নাকি দরজার দিকে হা করে চাতক পাখির মতো মুখ বাড়িয়ে থাকতো, সেই স্বামীকে তুমি ফেলে দিয়ে চলে এসেছো। কারণ কি, স্বামী তোমাকে ছয় রশ্মি নয়াকাল ল বলেছে, 12 বছরের, মাইন্ড it. তারপরেও কি করেছো, তোমার নিজের জমানো টাকা পয়সা দিয়ে, সেই টাকা দিয়ে দিয়ে তুমি কি করেছো, বাথরুম করেছো। এমনকি যখন তুমি এমএ করছিলে মনে হয়, সেই সময়ও তুমি একটা স্টাইপেন্ড পেয়েছিলে, সেই টাকা 11,000 টাকা তুমি জমিয়ে রেখেছিলে যাতে করে তুমি রান্না বা বাথরুমগুলোকে মেরামতির কাজে লাগাতে পারো। কিন্তু এইটুকু টাকা দিয়ে হবে না, যাই হোক যতটুকুই টাকা থাকে, মানে বিন্দুতে বিন্দুতে তো সিন্ধু হয়, তুমি মনের মধ্যে এটা করে রেখে দিয়েছো। এত সুন্দর চিমনি লাগিয়েছো, কত কিছু, হ্যাঁ সেই চিমনিটাকে আবার মুছে টুছে রেখে এসছো, কত মায়া। যেদিন বেরোলে ঘর থেকে সেই দিনও পর্যন্ত রান্নাঘর দেখিয়ে বাথরুম দেখিয়ে কত কষ্ট হচ্ছিল। সেই 12টা বছরের সংসার তুমি ছেড়ে দিয়ে চলে এসেছো। স্বামীর প্রতি ভালোবাসার টানটাও তুমি একদম এক নিমিষেই মানে ছেড়ে দিয়ে দিয়েছো। সেই বাবা, যে বাবা কিনা মেয়ের জন্য হন্যে হয়ে ফ্ল্যাট খুঁজে দিয়েছে, বাবাকে বারংবার মেয়ে ফোন করে করে দিচ্ছে, বাবা একতলা থেকে চারতলায় উঠে উঠে মেয়েকে জিনিসপত্র এনে এনে দিয়ে যাচ্ছে গুছিয়ে। সেই বাবার মেয়ের এই দুরবস্থা দেখে মুখে হাসি আসে কেমন করে? হাসিটা আসে কেমন করে? হ্যাঁ, কান্নাও দরকার নেই, তুমি বলছো বাবাকে তুমি এবার কাঁদো না, কান্নাও দরকার নেই, কিন্তু এত উৎফুল্লের হাসি, যেই হাসিটা বাবা বের করে দেখাচ্ছেন, এটা তো উৎফুল্লের হাসি। মনেই হচ্ছে যে মেয়ে এখানটায় রাজকীয়ভাবে আনন্দে বা স্বর্গীয় একটা অনুভূতি পাচ্ছে বলেই তার বাবার মনে একটা শান্তি বা প্রসন্নতা রয়েছে বলে বাবার সেই মুখ দিয়ে হাসিটা বেরোচ্ছে, তাই নয় কি? আজকে এখানে অন্য কেউ হলে তুমিও তো সেই কথাটাই বলতে, তুমি বলতে না? তা আমরা যদি সেই জিনিসটা দেখি যে হ্যাঁ, মেয়ের এত দুঃখ, মেয়ের মুখ শুকিয়ে যাচ্ছে, চোখের মানে এইগুলো ফুলে ফুলে যাচ্ছে, মেয়ে রাত্রে ঠিক মতো ঘুম হচ্ছে না, ঠিক মতো এখনো পর্যন্ত সে সেটেল করেই উঠতে পারছে না, কিভাবে কি দিয়ে করবে, আগে কোনো সময় মানে কি বলে তুলসী তলায় জল দিয়ে দেখাবে না, আগে এইরকমভাবে কাজকর্ম দিয়ে দেখাবে, এখনও মেয়ে সেটেল করতে পারছে না, কিন্তু বাবার মনে একটা প্রসন্নতার হাসি আছে, ফুক করে ই করে দাঁত বের করে 32টা পাটি বের করে সেই বাবা দেখাচ্ছে। তাহলে লোকে বলবে না কেন? লোকে বলবে না কেন? বলার সুযোগ দিলে বলবেই, বলার সুযোগ দিলে বলবেই। আর হ্যাঁ, এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে তোমার বর তোমার ফ্ল্যাটে রীতিমতো আসছে, যাচ্ছে, খাওয়া দাওয়া করছে এবং তোমার সাথে সুন্দরভাবে সম্পর্ক রয়েছে। তুমি শুধু লোককে বোকা বানানোর জন্য তুমি এই নাটক বা অভিনয় করছো, যেটা তুমি 12 বছরের সংসার ফেলে দিয়ে নাকি তুমি এই বাড়িতে তোমাকে উঠে আসতে বাধ্য হয়েছো। যাক গিয়ে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.